শেষ চার উইকেটে প্রায় সাড়ে চার ঘন্টা উইকেটে টিকেছিল আইরিশরা। বলের হিসেবে উনষাট ওভারের বেশি। মিরপুরের কন্ডিশনে পঞ্চম দিনেও এমন ব্যাটিংয়ে কৃতিত্ব প্রাপ্ত টেস্টে নবীন দলটার। টাইগারদের ভুগিয়েছেন কার্টিস ক্যাম্ফার। টেল এন্ডারদের নিয়ে পঞ্চম দিনে হোম অব ক্রিকেটে রেকর্ড সংখ্যক বল খেলে করেছেন রেকর্ড গড়া রান। অতিথিদের এমন ব্যাটিংকে শিক্ষণীয় বললেন সিরিজজয়ী অধিনায়ক।
ছোট দল বড় দল বলে আসলে কিছু নাই, ওরা খুবই ভালো ক্রিকেট খেলেছে, এটা মানতেই হবে। এরকম একটা ডে ফাইভের মতো উইকেটে এসে যেভাবে ওরা চ্যালেঞ্জটা আমাদের দিয়েছে, অবশ্যই ওদেরকে এই ক্রেডিটটা দিতে হবে। বাট পাশাপাশি আমি বলবো যে আমাদের বোলাররা যেভাবে বল করেছে ওই ধৈর্যটা নিয়ে, এটাও আসলে ক্রেডিট দেওয়ার মতো।
ওয়ানডের পর টেস্টেও নিজের নামের মতো পারফরমেন্সে ব্যর্থ Miraz. অভিজ্ঞ ক্রিকেটার রান খরায় ভুগছেন, বোলিংয়েও ছাদা মাটা। অফ ফর্মে থাকা এই Miraz কে সংবাদ সম্মেলনে আগলে রাখলেন Shanto, আখ্যায়িত করেছেন দলের সেরা ক্রিকেটার হিসেবে। এদিন আবারও ব্যাখ্যা দিয়েছেন অভিমান ভুলে কেন ফিরলেন নেতৃত্বে।
না, Miraz তো অফ ফর্মে নাই ভাই, মানে এই কোশ্চেনের কোনো যুক্তিকতা আমি তো দেখলাম না। Miraz ফর্মে আছে, আমার বেস্ট প্লেয়ার টিমের, সত্যি কথা। আমি ইন্ডিভিজুয়াল Najmul Hossain Shanto র থেকে দলটা বড়, সো দলের কথা চিন্তা করে আবার এই জায়গায় ফেরত এসেছি। সো আমি চেষ্টা করব যে আমার যে দায়িত্বটা আছে আমি ঠিকমতো যেন পালন করতে পারি।
মিরপুর টেস্টকে বিশেষ করেছেন Mushfiq তাইজুলরা। প্রতিপক্ষ যেমনই হোক রেকর্ডগুলো উজ্জীবিত করবে সতীর্থদের, এমনটাই মত টেস্ট অধিনায়কের।
ইন্ডিভিজুয়ালি যদি Taijul ভাইয়ের কথা বলি, Mushfiq ভাইয়ের কথা বলি, তারা তো অনেক বড় বড় অনেক কিছু অ্যাচিভ করতেছেন, ভবিষ্যতে হয়তো আরও করবেন। সো এই জিনিসগুলো নিয়ে যত বেশি কথাবার্তা হবে, এই এই এগুলো মানুষের মধ্যে ছড়াবে এবং মানুষ এগুলো নিয়ে তখন চিন্তা করা শুরু করবে এবং ভাবতে শুরু করবে যে আসলে Test Cricket এর গুরুত্বটা কতটুকু।
মিরপুর টেস্টের উইকেট নিয়ে খুশি Shanto. আন্তর্জাতিক মঞ্চে নিজেদের দক্ষতা বাড়াতে এমন ধরনের পিচে আরও বেশি খেলতে চান টাইগার অধিনায়ক। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।